হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর সেটা হচ্ছে আজকে মুড়ি মাখা করব ভালোভাবে একদম সফট করে। আর এখানে দেখতে পাচ্ছেন মুড়ি মাখানোর জন্য আমি প্রথমে শসা কুচি নিয়ে নিলাম, তারপর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, তারপর নিয়ে নিলাম হচ্ছে গাজর। আমি মুড়ি মাখানোর জন্য এখানে শসা কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপর গাজর, তারপর কাঁচামরিচ আর ধনে পাতা কুচি করে কেটে নিয়েছি, রেডি করে আগে রেখে দিয়েছিলাম। এগুলো নিয়ে নেওয়ার পর আমি অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে কষলে একদম মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে নেওয়ার পর ভালোভাবে তারপরে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আমি এখানে হচ্ছে সরিষার তেল। দেখতে পাচ্ছেন আমার এটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। তারপর আমি ধনে পাতাটা দিয়ে দিলাম একটু মাখানোর পর, ধনে পাতাটা দিয়ে আবার একটু কষলিয়ে মাখিয়ে নিব। কষলিয়ে মাখিয়ে নেওয়ার পর তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে সরিষার তেল। এখানে আমি সরিষার তেলটা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার মাখানোটা প্রায় অলরেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে দেওয়ার পর তারপর আমি দিয়ে দেবো হচ্ছে উপকরণ কিছু যেটা দরকার, সেটা হচ্ছে চানাচুর। এখানে আমি চানাচুর দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। চানাচুরটা দিয়ে দেওয়ার পর তারপর আমি দিয়ে দেবো হচ্ছে সরিষার তেল। আর চানাচুরটা দিয়ে দেওয়ার পর আমি ভালোভাবে মেখে নেব, ভেঙে নেবো। চানাচুরগুলো অনেক বড় বড় আস্তে আস্তে ছিল, যার কারণে আমি একটু কষলিয়ে কষলিয়ে চানাচুরগুলোকে ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা ভালোভাবে মাখানো হয়ে যাওয়ার জন্য আমি আর একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিচ্ছি এখানে। সরিষার তেলটা দিয়ে দিলে পরে টেস্টটা আরও বেশি ভালো লাগে মুড়ি, জানেন তো আপনারা সবাই। তারপর দিয়ে দিলাম একদম সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপরে দিয়ে দিব আমি মুড়িটার জন্য আমি একটু মাংসের মতো করে ডাবলিটা কষিয়ে নিয়েছি। ডাবলিটাকে ভালোভাবে সিদ্ধ দিয়ে তারপর মাংসের মতো করে যা কিছু ছিল রসুন বাটা আদা বাটা দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। ডাবলি দিয়ে মুড়ি খেতে অনেকই মজা লাগে। তারপর আমি সবটুকু ডাবলি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়ে তারপর আবার ভালোভাবে মেখে মেখে কষলে কষলে মেখে নেবো। এটা মেখে নেওয়ার পর আমি দিয়ে দিব হচ্ছে মুড়ি। এখানে ভালোভাবে আগে ডাবলিটা মিক্স করে নিচ্ছি ইয়ার সাথে, শসা টসার সাথে সব কিছুর সাথে ডাবলিটা দিয়ে তারপরে এখানে আমি মুড়িটা দিয়ে দিব। ভালোভাবে মেখে মুড়িটা দিয়ে দিলে একটা ঘ্রাণ বের হয় আর খেতে অসাধারণ অসম্ভব মজা লাগে। আমরা মূলত মুড়িতে দিই পেঁয়াজও দিই, ডালের বড়া দিই, এগুলো দিয়ে মুড়ি মাখিয়ে মাখিয়ে খাই, কিন্তু ডাবলি দিয়ে আপনারা এইভাবে মুড়ি মাখিয়ে খেয়ে দেখবেন অসাধারণ লাগে, অসম্ভব মজা লাগে খেতে। আর মুড়িটা এভাবে খেলে আমার মনে হয় তেল টেল সব কিছু কম থাকে, তো একটু গ্যাসের সমস্যা অনেক কম হয়। আর গ্যাসের সমস্যা রমজানে আমরা অন্য সব যেগুলো ছিল আছে, এই যে তৈলাক্ত জাতীয় বেগুনি, ডালের বড়া এগুলো দিয়ে মাখিয়ে না খেলে ডাবলিটা দিয়ে খেলে আমার কাছে মনে হয় ভালো যেত, গ্যাসের সমস্যা কম হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি মুড়ি দিয়ে দিলাম, মুড়ি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবো। এখানে মুড়ি দিয়ে দিলাম, মুড়ি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবো। ডাবলিটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর আমি একদম খাওয়ার জন্য সার্ভ করবো। এখানে আমি মুড়িটাকে ভালোভাবে কষলে নিচ্ছি। আমার বাটিটা মনে হয় একটু ছোটো হয়ে গেছে, আমার একটু বড় বাটিতে নেওয়া দরকার ছিল। আমি একদম মাখাতেই পারছিলাম না, এত বেশি হয়ে গেছে, এই জন্য আমি ভালোভাবে মাখাতে পারছিলাম না। মুড়ি মনে হচ্ছে সাইড দিয়ে পড়ে যাচ্ছে, তারপর আমি মনে হচ্ছে হাতটা নড়াতেই পারছি না। তবে একটু ভালো কিছু বড় কিছু নেওয়া দরকার ছিল। আচ্ছা যাক, সেই কথাই। কিন্তু এইভাবে আপনারা গাইস একবার হলেও মুড়ি মেখে খেয়ে দেখবেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু মাংসর তরকারি থেকে একটু তৈলাক্ত ঝোল নিয়ে নিলাম। এই ঝোলটা দিলে ঘ্রাণটা অনেক ভালো লাগে মাংসের ঝোলটা। তারপরে আমি মাংসের ঝোলটা এভাবে দিয়ে আর একটু ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপরে এটাকে দেখতেই পাচ্ছেন আমি হাত নাড়াতে পারছি না, বাটিটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এই মুড়িটা মাখাচ্ছি। এই মুড়িটা মাখানোর পর এত মজার ঘ্রাণ একদম করতেছিল, মনে হচ্ছিল আমি নিজে একা বসে বসে এখানে খেয়ে ফেলি। এই যে দেখেন কত মাখো কত মাখো মাখো হয়েছে, একদম হাতে ধরলে একদম তুলতুল নরম হয়ে গেছে।